গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় সুন্দরবনের কুখ্যাত ডাকাত রাঙা বাহিনীর সদস্যরা সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন কলাবগী এলাকায় অবস্থান করছে তথ্যের ভিত্তিতে আজ বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টেরপে ডাকাতটা পালানোর চেষ্টা করে পরবর্তীতে আভিযানিক দল ধাওয়া করে সুন্দরবনের দুধর্ষ ডাকাত রাঙা বাহিনীর প্রধানকে দুটি একমলা বন্দুক এবং ছয় রাউন্ড তাজা সহ আটক করতে সক্ষম হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় আটকৃত ডাকাত নজরুল শেখ বাঘের জেলার রামপালের বাসিন্দা সে দীর্ঘদিন যাবত তার বাহিনী নিয়ে সুন্দরবনে ডাকাতি করে আসছিল এছাড়াও গত দিয়ে আসে এরপর থেকেই উক্ত বাহিনীকে আটক করার অভিযানে নামে কোস্টগার্ড উল্লেখ্য গত বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ অস্ত্র ও গোলা বারুদ সহ রাঙা বাহিনীর দুই সদস্যকে আটক করা হয় এবং জিম্মি থাকা চার জেলেকে উদ্ধার করা হয় জব্দকৃত অস্ত্র গোলা এবং আটকৃত ডাকাতের পরবর্তী আইনের ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে সুন্দরবনকে দুষ্মমুক্ত রাখতে বাংলাদেশ কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে